করিবে ও যায় তার গো বিষে। প্রেমের বিষে দরসে গো, আর কি করবে ও যায় তার গো বিষে। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পা আগুন হইয়া গো বিষে। কি যাত না প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বু উজবে কিসে গো বিষে পরাণ যায় প্রেমের
বাংলাদেশ থেকে ইন্ডিয়া থেকে ভাগায় দেয়, তখন কি হয় স্যার? আপনারা তো আমাদের পক্ষে।
গো জারি কি করিবে ও যায় তার গো বিষে। প্রেমের বিষে দরসে গো, আর কি করবে ও যায় তার গো বিষে। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পা আগুন হইয়া গো বিষে। কি যাত না প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বু উজবে কিসে গো বিষে পরাণ যায় প্রেমের পরাণ যায় প্রেমের। মুর্শিদ নাম জারি দিরে গো ভরা, তার ভরা কে যা আয় গো মারা গো বিষে। ভান্ডারির প্রেমে পাগল গো হইয়া, মঈন বাবার প্রেমে পাগল গো হইয়া, বাবা নজরুল গেল পা আগুন হইয়া গো বিষে। প্রেমের বিষে পরাণ যায়, আইরে পরাণ যায়।
প্রেমের বিষে
কি যাত না প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বুঝবে কিসে গো বিষে।
পরাণ যায়।
আয় প্রেমের সদয় হইলে মুর্শিদ গো সুজন, সকল বিস্তার হয়নি বারণ গো বিষে পরাণ যায় প্রেমের, পরাণ যায় প্রেমের বিষে। প্রেমের বিষে দর্শ গো জাহানে, কি করবে ও যাই তার গো বিষে। আয় প্রেমের বিষ আবার পরাণ যায় প্রেমের করবে ও যায় তার গো বিষে। প্রেমের বিষে দর্শ গো, আর কি করবে ও যায় তার গো বিষে। লাইলির প্রেমে পাগল গো হইয়া মজনু গেল পা আগল হইয়া গো বিষে। কি যাত না প্রেমের গো বিষে, প্রেমিক বিনে বুঝবে কিসে গো বিষে পরাণ যায় প্রেমের।
আপনারা এতক্ষণ আপনাকে যে বিষয়টা দেখাচ্ছিলাম যে পুলিশের কাছে তাদের করুণ অবস্থা রয়েছেন, তাদের পুলিশের কাছে তাদের অনেক তথ্য উদ্ঘাটন হয়েছে, পুলিশ রিমান্ডে নিয়ে এদের কাছ থেকে অনেক বিষয় উদ্ঘাটন করেছে। আপনারা এই যে মামুনুল হকের বিভিন্ন আমরা মিডিয়ার বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা জানেন মামুনুল হককে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।